আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, এই মুহূর্তে খুবই শকিং এবং ব্রেকিং একটা নিউজ হচ্ছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা বাংলাদেশে বিএনপি অথবা জামাত ইসলাম বা আরও যেই দলগুলো আছে তাদের নেতাকর্মীদের যে উচ্ছ্বাস দেখেছি, আপনাদের উচ্ছ্বাসের মধ্যে খুবই ভাটা পড়ার একটা নিউজ আছে যে বাংলাদেশ জামাত ইসলামের ভবিষ্যৎ আসলে কোথায় যাচ্ছে। অলরেডি ডক্টর ইউনূস এই মুহূর্তে তিনি বাংলাদেশের পথে আছেন। প্যারিস থেকে ফেরার পথে the print নামক একটা মিডিয়া গণমাধ্যম তার একটা সাক্ষাৎকার নিয়েছিল যে আসলে বাংলাদেশে ফেরার পর এই মুহূর্তে তিনি যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হতে যাচ্ছেন, প্রথমত এটা জানিয়ে রাখেন 2, 4, 6 মাস 1-2 বছরের জন্য না, মিনিমাম 3 থেকে 6 বছরের জন্য ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, মানে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী। That means একটা লং টাইম তিনি ক্ষমতায় আছেন। নির্বাচন হইতে বহুত দেরি আছে, এটা গেল এক পার্ট। এখন নির্বাচন হলেও সেই নির্বাচনে জামাত অংশগ্রহণ করতে পারবে কিনা, ডক্টর ইউনূস এই প্রিন্ট মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে যে জায়গাটা বলেছেন, বিএনপি সম্পর্কে তার মন্তব্য হচ্ছে যে বিএনপি প্রধান বিরোধী দল, ফাইন, বিএনপির এখন কতটুকু রাজনৈতিক কোয়ালিটি আছে সেটা তাদের কার্যক্রমের মাধ্যমে সামনে উঠে আসবে। পাশাপাশি যেহেতু এতদিন তারা আওয়ামী লীগ সরকারের নিপীড়নের শিকার হয়েছে, সেখান থেকে তারা কামব্যাক করবে, এটাই তার প্রত্যাশা। তবে জামাত ইসলাম সম্পর্কে তার স্পষ্ট বক্তব্য যে জামাত ইসলাম এই মুহূর্তে একটা নিষিদ্ধ দল। এই শব্দটা আপনি ফোকাসেবল ইস্যু, কারণ আওয়ামী লীগ সরকার পতনের আগে এই একটা কাজ কিন্তু যেটা করে রেখে গেছে নির্বাহী আদেশের মাধ্যমে একদম ফাইনালি এটা কিন্তু এস্টাবলিশ করে ফেলছে। এখন এই যে সিদ্ধান্তটা আওয়ামী লীগ সরকারের যে জামাত ইসলাম বাংলাদেশে আর ভবিষ্যতে কোনো রাজনীতি করতে পারবে না, এখন এই সিদ্ধান্তটা ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে, সেই সরকার কি জামাতের এই সিদ্ধান্তটাকে বাতিল করবে না? I mean হচ্ছে জামাতের রাজনৈতিক ইস্যুতে যেই সিদ্ধান্ত নির্বাহী আদেশে এটা হয়ে গেছে, সেই আদেশটাকে তিনি বাতিল করে আবারও নতুনভাবে জামাতকে কি রাজনীতির মাঠে আসার সুযোগ দিবেন কিনা। এখন জামাত ইসলামের যেই নেতারা ছিল, জাতীয় নেতা বা আরও যারা নেতা কর্মীরা এতদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন কারাগারে মিথ্যা হয়রানিমূলক মামলা, আবার অনেকে কার্যকর মামলাতেও আদালতে ছিল বা কারাগারে ছিল, আমরা দেখেছি যে যাদের মুক্তি হয়েছে সবার সেই মুক্তিতে কিন্তু ডক্টর ইউনূসের বা সাধারণ বৈষম্য বিরোধী ছাত্রদের অবস্থানের জায়গাটা একটু ক্ষুদ্র। আপনি যদি খেয়াল করেন, তাদের মুক্তির ইস্যুটা প্রথমে আসছে যখন রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধান, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, তারপর আসিফ নজরুল স্যার, জুনায়েদ সাকি সহ আরও বিভিন্ন যেই নেতারা রাষ্ট্রপতির সাথে একটা বিশেষ বৈঠক করেছিলেন, সেই বৈঠকে কিন্তু তাৎক্ষণিকভাবে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ফ্রন্ট লাইনের যোদ্ধা তারা কিন্তু ছিল না। এমনকি সেখানে আমরা আলোচনায় দেখেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে আমরা আমাদের যে ব্যাংকের গভর্নর, সাবেক গভর্নর ডক্টর সলিমুল্লাহ সম্ভবত, ওনার নাম ছিল লিস্টে, আরও অনেক নামও ছিল। তো সেই নামগুলো কিন্তু এখন বাদ চলে গেছে। শুধু সেখান থেকে একটা নাম বা বড়জোর দুইটা নাম আছে। সাধারণ বৈষম্য বিরোধী ছাত্ররা যে নামগুলা দিছে রাষ্ট্রপতির, সেইভাবেই কিন্তু আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারটা গঠিত হতে যাচ্ছে। তো ওই দিন জামাতের ব্যাপারেও আপনার যেহেতু আওয়ামী লীগ সরকারের হাতে নিপীড়নের শিকার হয়েছে অনেকে, মিথ্যা মামলা হামলা, সেই কারণে একটা নির্বাহী আদেশে সবার জামিন করে দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল নেতারা বা গেল কয়েক মাস যাবৎ যে রাজনৈতিকভাবে বিএনপিরও জামাতেরও হাজার হাজার নেতাকর্মীকে, সাধারণ মানুষকে বা দলকে সাপোর্ট করার অপরাধে আপনার যারা গ্রেপ্তার হয়েছিলেন তাদেরকে ছেড়ে দিয়েছে। এখন জামাতের যারা নেতাকর্মী আছেন, আমি আমার ফেসবুকে, আমার এই পেজেও তো আপনারা কানেক্ট আছেন, আপনারা আসলে কিভাবে দেখছেন যে ডক্টর ইউনূসকে আসলে জামাতের উপর যেই ব্যান্ড শব্দটা তিনি ইউজ করছেন, যে জামাত তো অলরেডি একটা নিষিদ্ধ দল, তো সেই ক্ষেত্রে তার এই বক্তব্যটা এটা কিন্তু একটা ক্লিয়ার মেসেজ। এমনকি ডক্টর ইউনূসকে নিয়ে জামাতের সাবেক অনেক নেতারা বা যারা শক্ত মিডিয়া পার্টনার আছেন কয়েকজন, তারা কিন্তু অনেক ধরনের মন্তব্য করেছিলেন। পাশাপাশি ডক্টর ইউনূসকে নিয়ে তাদেরও নেতিবাচক অনেক বক্তব্য ছিল, আওয়ামী লীগও অনেক বক্তব্য দিছে। তো সেইগুলো আসলে এখানে জরুরি না। তবে জামাতের রাজনীতিতে কামব্যাক করার যে ইস্যুটা, এটা কিন্তু আসলে একটা শক্ত অবস্থান তৈরি হয়ে যাচ্ছে। অলরেডি জামাতের অনেক কর্মী সমর্থকরা তারা মিজানুর রহমান আজহারী হুজুরকে প্রধানমন্ত্রী অথবা ধর্মমন্ত্রী, আবার আরও যারা ঊর্ধ্বতন নেতা আছেন তাদেরকেও বিভিন্ন পদে দেখতে চেয়ে যে পোস্ট করেছেন। পাশাপাশি হেফাজত ইসলাম বা চরমোনাইদের যেই রাজনীতি আছে সেইটাও আসলে কতটুকু ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারে আসলে তারা কার্যকর ভূমিকা পালন করতে পারে। হয়তো লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে, যেহেতু ডক্টর ইউনূস ক্ষমতা বসা মানে আর্মি পেছন থেকে একটা সাপোর্ট তাদেরকে রাখবে। অন্তর্বর্তীকালীন সরকার এইটাই হয়, কেয়ারটেকার সরকার যেটা হয়। কিন্তু নির্বাচনে আসার ব্যাপারে আসলে এই দলগুলো কোন ভূমিকা পাবে বা ইউনূসের সরকার তাদেরকে কি সুযোগ সুবিধা দেবে, আপনার কি মনে হচ্ছে? ডক্টর ইউনূসের এইটা একটা কঠিন বার্তা আমরা দেখলাম আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি যেন বইলা দিয়ে আসছেন যে জামাত তো অলরেডি একটা নিষিদ্ধ দল, এটা কিন্তু একটা সাধারণ কথা না। বিএনপির তিনি তার জায়গা থেকে ফ্লোর দিয়েছেন, কিন্তু জামাতের ফ্লোরটা দেন নাই। দেখা যাক আগামীকালকে তিনি সম্ভবত শপথ গ্রহণ করবেন, সেই সরকার কি কি করে সময় বলে দেবে।